আমার ছোট ভাই প্রথমে ঢাকা আসছে এসএসসি পরীক্ষা দিয়া, তা ও এখানে টোটালি নতুন। তো বললো কি দুপুরে ভাত খাইয়া, ভাইয়া আমি একটু বাইরে যাই, একটু হাঁটাহাঁটি করে আসি গেটের সামনে, দূরে কোথাও যাবো না। দুই তিন ঘন্টা হয়ে গেছে, বাইরে টপটপ বৃষ্টি পড়তেছে, বাইরে আসে না। আমার রুহু গেছে হাসপাতাল। এই খুঁজতে খুঁজতে বাসা থেকে একটু দূরে আইসা দেখি এইখানে ওই সে ফুটবল খেলায়। ঢাকা পোলাপানে কারে চেনে কারে কি করে, একদিনের ভিতরে সে আইসে ফুটবলে জয়েন হয়ে গেছে। বাসায় চিনে যাইব কেমনে? বাসে বা বাসা নাম্বার, রোড নাম্বার, ও তো মনে হয় কিছুই জানে না। কি সাহস আজকালকার পোলাপানের। বৃষ্টি পড়তে আছে, আমি ছাতে নিয়ে আইছি, কই গেল ওই আইসা দেখি হে ফুটবল খেলায় ওই সাহেবে। ইস ইস ইস, সে খুব জানতওয়ালা মানুষ, দেখাই দেখাই দেয়। যাই হোক, দৃশ্যটা অনেক সুন্দর লাগতে আছে। বৃষ্টি পড়ে বাইরে, বৃষ্টির ভিতরে পোলাপানি খেলতেছে, কিন্তু ভয় লাগে, আকাশে ফরকুনি দিতে আছে। এখন বাজে কত? চারটে প্লাস পাঁচটা বাজে প্রায়। তো মেঘলা মেঘলা একটা ভাব, মনে হয় ম্যাচ শেষ না হলে যাইতে পারবে না। রেইনিং সাউন্ড, যদি বাসার ভিতরে যাই, এটা ফ্ল্যাট বাসা তো, এই সাউন্ডটা একেবারেই শোনা যায় না, বিশেষ করে আমার রুমটায় জানালা ছোট। তো এখন সাউন্ডটা নিতে আসি কারণ আমি ছাতির নিচে আছি। টুস টুস শব্দ হচ্ছে, খুবই ভালো লাগতেছে, বাট ভয় লাগতেছে। এখন চলে যাবো, ও বৃষ্টিতে ভেজে ভিজুক নাকে থাকে। এ মনে হয় আসবো না, আমার দেখে এ নড়ে চড়েও না, একদিকে এদিকে কয়েকবার তাকাইলো আর তাকায়ও না, তার মানে সে যাবে না। কারণ আমি তো আর ওখানে যাইতে পারি না, সে ওই খেলতে আসছে।